আমাকে এক অ্যাস্ট্রোলজার হাত দেখে বলেছে সব গ্রিন চিপকাচ্ছে, তোর মাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
বাবা জানো আজকে আমি একা বিছানা গুছিয়েছি, দেখো দেখো ওই ঘরে গিয়ে।
খুব ভালো করেছো, দেখি। ওয়াও,
মেয়ে ঘুম, আমি ঘুমাচ্ছি দেখি এই ঘর পরিষ্কার করছে, মানে কি হলো? বলছে আমি আজকে বিছানা গোছাচ্ছি, তুমি আসলে তুমি আসলে বাবাকে বলবে।
ভেরি গুড।
বাবা ওইখানে পালা দিও না, পিঁপড়ে হয়েছে।
আচ্ছা, এত পিঁপড়ে হলো কি করে? পিঁপড়ে হলো কি করে?
কে জানে, তুমি হয়তো ওখানে ভাত টাত ফেলেছো, রোজ দিন তো ওখানেই তুমি বসো।
আমি ভাত ফেলেছি?
হ্যাঁ হ্যাঁ এটাই হবে, কোথাও ভাত পড়েছে, ভাত বা কোনো খাবার জিনিসই পড়েছে।
মানে আমিই ফেলেছি। বাহ,
বলো বলো।
তোর মায়ের বুদ্ধি দেখ, ওষুধের বোতলে কিভাবে প্রেসক্রিপশন আছে তো, আমি দেখে পড়ে খেতে পারবো তো।
বেলায় বেলায় হোমিওপ্যাথি ওষুধ যেহেতু বারবার খেতে হয়, সেই কারণে এটা কিভাবে খেতে বলেছে আবার প্রসেনজিৎ সাহা লিখেছে। সত্যি তোর বাবাও পারে।
তোর মা যা যেইভাবে বোতলে কাগজ চিপকাচ্ছে, তোর মাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
আমার দিদা এরম করে চিপকিয়েছে। মাম দিদা যখন ওষুধ আনা হয়েছিল ওইগুলোতে মাম্মামও এরম করে চিপকিয়েছিল।
হ্যাঁ, এই বারবার খেতে হয় তো, আর বারবার এইরকম ছোট্ট টোকেন দেখে খাওয়াটা মানে খাওয়া মানে
তোর মাম্মা তোর মাকে অস্কার দেওয়া হবে।
মামা তুমি এক তুমি একটা আইডিয়া করো, ওই যে দিদার একটা ওরকম খাবার একটা জিনিস ছিল না, ওইটাকে একটা গাড়ারের সঙ্গে বেঁধে রেখে দাও।
অস্বস্তি হয়। হ্যাঁ, এটা তোমাদের দাদাভাইকে দিয়েছে দুটো ওষুধ। তোমাদের দাদাভাই হচ্ছে কাশির জন্য, মানে ডাস্ট অ্যালার্জি, কোনো কিছু বাইরে বেরালে বা এখানে আসলেই কাশিটা হয়, তো সেই কারণে ওষুধ নিয়ে এসেছে।
এখানে আসলে কাশিটা হয় না, ডাস্ট অ্যালার্জি, তুমি পাশে থাকলেই কাশিটা বেশি হয়।
ডাস্ট, আমি ডাস্ট।
মোটেও নয়, আমার মা মোটেও নোংরা নয়, তুমি দুজনেও নোংরা নয়। আমার মা নোংরা নয়, তুমিও তো নোংরা নও।
মেয়ে আমার পক্ষে আছে, তুমি কোথায় যাবে বলো?
মেয়ে আমারও পক্ষে আছে, সময় বুঝেও পক্ষে বিপক্ষে চলে যায় আমার মেয়ে,
আমি দুজনেরই পক্ষে আছি।
হ্যাঁ এটা ঠিক, মেয়ে তো দুজনের পক্ষেই থাকা উচিত। আমাকে দিয়েছে অনেকগুলো ওষুধ।
কারণ তোমার ওষুধের প্রয়োজন।
ও না, চার নাম্বার অবধি দিয়েছে, এক দুই তিন চার, যেহেতু দু মাসের এনেছি সে কারণে দুটো করে শিশি দিয়েছে, এক প্যাকেট প্যাকেট।
তোমার তোমার এখন বয়স বাড়ছে, তোমার অনেক ওষুধ দরকার এখন।
মা আমি দেখিয়ে দেবো ওষুধগুলো।
এক, এই যে একটা প্যাকেট, এই যে একটা প্যাকেট।
আমার মায়ের বয়স বাড়ছে না, তোমারও বয়স বাড়ছে না, দুজনে একটাও পাকা চুল দেখতে পাই না তোলার সময়, খালি বলে বয়স বাড়ছে।
বয়স বাড়ছে না?
না তো আমি এখনো ছোট আছি, কি বয়স বাড়বে?
ও আচ্ছা,
হ্যাঁ এই বয়সেই।
ঠিক।
এ তোমারটার সাথে আমারটা গুলিয়ে ফেলো না, এক কিন্তু।
আমারটা আর কেন বলবো? এই তো আমার এই এখানে দুটো রয়েছে।
এটা ঢোকাও, আমি ঝুড়ি দিচ্ছি, ঝুড়িতে রাখবে।
এক কাজ করো, এক একটা একটা খেলার মাঠে রেখে দিই আমারটা, তাহলে আর তোমারটা ঘরে রেখে দাও, তাহলে মিক্স হবে না।
এটা ভালো বলেছো, এটা ভালো বুদ্ধি।
চলো টাটা।
আমার বুদ্ধি হলো কি, শোনো, আলাদা প্লাস্টিক করো, তোমারটা সাদা প্লাস্টিকে রেখে দাও ফ্রিজের উপরে, আর মায়েরটা গোলাপি প্লাস্টিকে রেখে দাও হচ্ছে ওই ঘরের সেই জানলার পাশে।
হুম, ঠিক ঠিক বলেছি, আমাকে তো বাইরেই করে দিবি। হুম,
আমাদের হচ্ছে এখন দুপুরের খাওয়া দাওয়া। আজকে রান্না বান্নার পালা নেই, দোকান থেকে বিরিয়ানি কিনে আনা হয়েছে। ভেবেছিলাম ট্যাংরা মাছ রান্না করব, কিন্তু রান্না মানে ওইখানে গিয়ে বলছে আমার আর রান্না করতে ইচ্ছে করছে না। আর মেয়ে বলছে ঠিক আছে আমি আজকে বিরিয়ানি খাবো। তারপরে তিন প্যাকেট বিরিয়ানি আনা হয়েছে, আমরা এখন বিরিয়ানি খাবো। আরেকজনের সাজগোজ দেখো না, বারোটা একটা বাজে, সেজে গুজে রেডি, খেলতে যাবে। এই খেলা যে আমার কি
ছেলেদের তো এটাই অবস্থা।
খেলা মানে আমার কাছে অমূল্য রতন, খেলা মানে আমার কাছে অন্যরকম।
বাবা, আলুটা গরম।
এই যে আপনাদের আমার বাবার লোক,
আপনাদের আপনাদের দাদাভাই বলতে চাইছিল বুঝলে।
মা আছে বলে আর বলা সম্ভব হলো না।
কেন? দাও দাও তাড়াতাড়ি দাও, তোমাদের এই এই করতে করতে টাইম চলে যাবে। বেলা বেলা বয়ে গেল, বেলা বোঝেনি রে না বোঝেনি মন।
আর সে তো চিকেন খাবে না বলছে,
আসে আলু খাবে।
আলু।
ব্যাস বন্ধ করে দাও। ওই চেয়ার যাতে না ভাঙে, চেয়ার কিন্তু আমার।
হুড়ুম হুড়ুম তুরুম করে খাওয়া হলো, খেয়ে এখন দেখো ড্রেসটা একবার দেখো। তুমি এই এই কালারটা কোথা থেকে জোগাড় করলে বলো তো? জামা গ্রিন, জুতো গ্রিন, টুপি গ্রিন,
আমাকে এক অ্যাস্ট্রোলজার হাত দেখে বলেছে সব গ্রিন পরতে,
প্যান্টটাও গ্রিন পরতে।
না প্যান্ট গ্রিন, কালোর সাথে গ্রিন পরতে বলেছে, তাতে নাকি বউয়ের সাথে অশান্তি কম হবে।
এটা মনে হয় ঠিকই বলেছে, এই জন্যই এখন খেলতে দিতে যেতে দিই তোমাকে মনে হচ্ছে। ড্রেসটার কালারটা দেখে কমেন্ট আসবেই আসবে তোমার।
হ্যাঁ,
তোমাকে মাঠের মতোই লাগছে দেখতে,
কিসের মতো লাগছে?
মাঠ। বাবা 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 বাবা, কি সাজ কি সাজ!
কি শ্বাস কি শ্বাস, ভালো লাগছে না?
কালারটা তোমার চকমক, লাইটে তো আরো আরো চকমক লাগছে পুরো। কখন আসবে কখন?
চলো আসছি মা, সাড়ে চারটে।
আসবে কিন্তু তাড়াতাড়ি,
হুম ঠিক আছে।
ফ্যানটা চালিয়ে দিয়ে যাও।
Tata, bye bye, সাবধানে ব্যাগ চালাবে।
Tata, bye bye.
এখন পুরোপুরি ছটা।
কি মজা লাগছে।
আরেকজন খেলে চলে এসেছে, এখন হচ্ছে মেয়েকে প্যাম্পার করা হচ্ছে। হ্যাঁ, পড়তে বসতে বলেছি, বলে কি আমাকে কাঁধে করে নিয়ে যাও। এসব হচ্ছে এখন। পড়াশোনাটা কখন হবে?
ওই
বয় বয়।
পয়ে পয়েটা তো শেষ হচ্ছে না। পয়ে সকালে বলছো পয়ে, দুপুরে বলছো পয়ে, রাতে বলছো পয়ে, এত পয়ে কেমন করে হবে?
ওয়াও, আমার বউ চা বানিয়েছে। ওয়াও, কালারটা অসাধারণ। খেয়ে দেখি, আজকে মনে হচ্ছে দুধ দিয়েছে।
না, রয়্যালের চায়ের মতো নাকি?
দুধ দিয়ে চা বানাতে বলেছি, মানে দুধ দিয়েই বানিয়েছে, ওর মধ্যে আর জল ফোটায়নি, মানে দুধ শুধু দুধ দিয়ে চা বানিয়েছে, খুব ভালো।
মোটেই না, শুধু দুধ দিয়ে আবার গুঁড়ো দুধ দিয়ে কেমন করে চা বানায়
তোমার ক্ষেত্রে সব সম্ভব।
সেটাই। ইয়েস,
যে ভাত করতে গিয়ে ফেনা ভাত বানিয়ে ফেলে, তারপরে বলে কি আমি ইচ্ছে করে ফেনা ভাত বানিয়েছি, তোমার তাহলে সব সম্ভব।
তুমি ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা বলো।
অসাধারণ,
তাহলে খেয়ে নাও, চোখ বন্ধ করে গরম চাটা মুখে দিয়ে গিলে নাও।
মানে বুঝতে
আচ্ছা, এখন হচ্ছে বাবা মেয়ে দুজনে পড়তে বসেছে সন্ধ্যাবেলা। বাবা পড়তে বসেনি, বাবার এখন টেস্ট নেওয়া হচ্ছে, হ্যান্ড রাইটিং টেস্ট দুজনের, ঠিক আছে? দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়, তোমরা বলবে। শোনা, তুমি তো জামাটা উল্টো করে নিয়েছো মা।
তো কি হয়েছে?
থাক,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলে দিতে হবে?
ট্রাভেলিং ভেহিকলস লেখো। হুম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বলছি তোমরা লিখবে।
বলো কি লিখবো আমরা?
আচ্ছা সোনার এটা মুখস্থ আছে, তোমাকে আমি বলে দিই।
বাবার সঙ্গে আমার এখন হ্যান্ড রাইটিং চলছে, আমি তো জিতবো।
হুম, বলো কি লিখবো?
What are means of transport,
What
what are means of transport, এটা হচ্ছে question.
what
What are means of transport.
means Hmm
Arshi তুমি পেন দিয়ে নয়, তুমি পেন্সিল। আচ্ছা তোমাদের কোশ্চেন হচ্ছে what are means of transport.
আমাকে একটু সময় দিতে হবে, আমি সুন্দর করে আস্তে করে লিখবো।
তাই কম্পিটিশন তো কম্পিটিশন।
হুম
দাঁড়াও, what are
আচ্ছা তুমি তো জানো আনসারটা আরশি, তুমি তো আনসারটা জানো, বলো তো একবার, বলে দাও দেখি।
means hmm the different types of transport we use to move from one place to another.
আমার লেখা হয়ে গেছে,
এখন মেয়ের থেকে বাবার টুকলি করছে না বাবার থেকে মেয়ে?
আমার আমার আগে হয়ে গেছে, টুকলি করবো কেন?
আচ্ছা ঠিক আছে, এটার ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে তোমরা আনসার লিখবে। আনসার রেডি?
হুম বলো।
হ্যাঁ দেখো, the different types of vehicles.
The
Hmm
দাঁড়াও লেখাটাকে একবার দেখিয়ে নি সবাইকে। এটা হচ্ছে ড্যাডির লেখা, ডক্টরের লেখা, আর সিস ডটারের লেখা দেখাই। ডটার, এটা হচ্ছে ডটারের লেখা, ঠিক আছে? দেখা যাক কে ফার্স্ট হয় কে লাস্ট হয়। ওকে, তো বাবা আবার মিলিয়ে দেখছে ফার্স্ট হবে না লাস্ট হবে।
হুম হুম হুম
আচ্ছা কোন অবধি হয়েছে?
the different types of vehicles.
The different types of vehicles we use to move
Hmm
from one place to another.
Hmm
Are called means of transport.
দাঁড়া আমি
তুমি পারো, তুমি তুমি তো পারো এটা, তুমি লিখে নাও।
are called of
Are called of না, are called means of transport. আচ্ছা, এটা কিন্তু জাস্ট একটা দুজনের মধ্যে একটা ফান, মানে মজার একটা সিচুয়েশন তৈরি করার জন্য, এছাড়া আর কিছুই নয়, ঠিক আছে?
me done.
আচ্ছা, বাবা কিন্তু অলরেডি ডান হয়ে গেছে, ঠিক আছে? এখন মেয়ে হচ্ছে এখানে রেডি করছে, আর সে কিন্তু একটু সময় লাগছে।
the different types way the different type of of the লিখতে ভুলে গেছি, আমি উপরে গেছি। Vehicles we use to move from one place to another, then we can
One place to another,
No no no,
another are called means of transport.
another.
another are called means of transport. তুমি হচ্ছে গুড প্র্যাকটিসে চলে যাচ্ছ মনে হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছো। Are called
ও না, advance of advantage of transport বলছো তুমি ওটা।
Means of transport
means.
আর সে লেখা কিন্তু স্লো আছে। আচ্ছা,
বাবা তুমি আবার কি করেছো? আমিও তাহলে করে দিই সিগনেচার।
না সিগনেচার করতে হবে না।
এবার কারটা বেশি ভালো হয়েছে, চারটায় তুমি স্টার দেবে দুটো।
আচ্ছা, আমাকে এবার স্টার দিতে হবে, তাই তো?
এ নাও এ নাও ধরো
এই এই হচ্ছে, ইনি হচ্ছে বাবা, ধরো তুমি এরকম করে ধরো। এই হচ্ছে ডটার, তুমি এরকম করে ধরো। এবার এবার তোমরাই বলো কোনটা ভালো হয়েছে। এই হচ্ছে ডটারের লেখা আর এই হচ্ছে ফাদারের লেখা। তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু এখানে প্রাইজ দেওয়া হবে। কে প্রাইজটা পাবে সাসপেন্স থাক।
নামগুলো লিখে
আমার যেটা মতামত সেটা হচ্ছে বাবার লেখা হচ্ছে ডাক্তারের লেখা, আরশির লেখা আরশির এজ অনুযায়ী মোটামুটি ঠিক আছে, ভালো। মানে ডাক্তারের লেখা সবাই জানে যে কীরকম হয়।
মানে কি বলতে চাইছো, বাঘের ঠ্যাং বকের ঠ্যাং?
অবশ্যই,
দেখো, প্রত্যেকটা জিনিস এক জেনারেশনের পরে আরেক জেনারেশন সেটা মডিফাইড হয়ে আসে, তাই তো?
Yes of course.
তা আমার জেনারেশনে
আরশি সুন্দর করে বসো।
আমার জেনারেশনে আমি এভাবে লিখেছি, তারপরে তুমি এসছো, মানে তারপরে তুমি যখন আমার জীবনে এসছো তখন তুমি তোমার লেখাটা আমার থেকে বেটার, তো একটু মডিফাইড হয়েছে। এবার আমাদের জীবনে সোনা এসছে, তো সোনা আসার পরে তো আরও মডিফাইড হয়েছে। এইভাবেই এইভাবেই বংশ পরম্পরা এইভাবেই চলে, মানে আমার থেকে আরেকজন একটু বেটার, তারপরে আরেকজন একটু বেটার, এইভাবেই। এটাকেই তো বলে বংশ পরম্পরা।
ইয়েস, তবে হ্যান্ড রাইটিংটা পুরোটাই নিজের নিজের হাতের উপরে, নিজের ইসের উপরে, ঠিক আছে?
বাবা।
এটা বংশ পরম্পরার কোনো ব্যাপার নেই।
মা মা দেখো আমি নিচে আবার আরশি
আর আরশিদের স্কুলে কিন্তু এইরকমই হ্যান্ডরাইটিং সবার, মানে প্রথম থেকেই ওদের একদম স্টার্টিং থেকে এরকম কার্সিভ লেটারে হ্যান্ডরাইটিং লেখায়, আর সবার লেখাই একদম অত্যন্ত সুন্দর দেখতে।
হুম। না, আমাকে আমার টিচাররা ভীষণ ভালোভাবে শিখিয়েছে, চেষ্টা করেছে, কিন্তু আমি না, মানে আমি একটু এই মানে পেঁচিয়ে পেঁচিয়ে লিখতে আমার খুব ভালো লাগে, মানে আমি এই ধরনের লিখতে, আর আমি ভীষণ ফাস্ট, আমি ভীষণ ফাস্ট লিখি। এটার একটা অ্যাডভান্টেজ কি জানো তো, আমার লেখা টিচাররা বুঝতে পারতেন না, তাই আমি যা লিখতাম নাম্বার দিয়ে দিতেন, ভুল লিখলেও রাইট।
ভুল লিখলে ভুল লিখলেও রাইট। <laughs>
মানে এটা একটা অ্যাডভান্টেজ ছিল আমার।
এটা কিন্তু কোনো অ্যাডভান্টেজ নয়।
তো আর আমি তো ভীষণভাবে খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম না, ঠিক আছে, মানে আমার অনুযায়ী আমি লিখতাম, নাম্বারটা নিয়ে আসতাম ঠিক। তো লেখার মধ্যে এটাকে বলা হয় যে লেখার লেখা, মানে এটা হচ্ছে আমার এক্সামের খাতা এক্স্যাক্টলি। তুমি যদি আমার এক্সাম খাতা দেখো, এই রকমই তুমি হ্যান্ডরাইটিং পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর পাতা ভরে যেত, মানে আমি মোটামুটি সোনা বা তুমি একটা এইটুকুর মধ্যে যা লিখবে, আর ধরো তুমি এটুকুর মধ্যে যতটা লিখবে আমি ততটাই লিখবো, চারটে পেজ হয়ে যাবে। তো টিচাররা ভাবতেন, মানে আমার স্যাররা ভাবতেন, আমি তো বেঙ্গলি মিডিয়াম থেকে উঠেছি, তো স্যাররা ভাবতেন বিভৎস লিখেছে, খুব ভালো পড়াশোনা করেছে, নাম্বার দিয়ে দিত।
বাবা। চলো টাটা বাই বাই। লেখাটা আরেকবার একটু দেখিয়ে দাও, সবাই ভুলে গেছে কিন্তু লেখাটা।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু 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 করছি।
দেখিয়ে দাও এখানে খাতাটা ধরো, এইভাবে ধরো,
তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট করো।
এই যে আরসি, এই যে স্মাইলিকে চালিয়ে যে we write from E V S.
ও আচ্ছা।
ধরো এইভাবে ধরো, এইখানে এইখানে পাশাপাশি। হুম।